তা থি তা থি তা থি তা থি তা থিয়া থিয়া তা।
আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশনের ছোটদের নৃত্য শিক্ষা অনুষ্ঠান তাতা থই থইতে। টেলিভিশনের সামনে বসে যে সকল বন্ধুরা আমাকে দেখছো এবং যারা নাচকে ভালোবাসো, তারা তৈরি তো আমার সাথে নাচার জন্য? যদি তৈরি না হয়ে থাকো এখনই ঝটপট হয়ে তৈরি হয়ে নাও। আমার সাথে কিন্তু আরও আছে তোমাদের মতো এক ঝাঁক খুদে নৃত্যশিল্পী, আরও আছে তোমাদের সকলের প্রিয় অভিনেত্রী এবং নৃত্যশিল্পী চাঁদনি। চাঁদনি কোথায়? চলে আসো বাচ্চাদেরকে নিয়ে।
কেমন আছো তোমরা সবাই? তোমাদের Bangladesh বিটিভিতে দেখে এই তাতা থুইথুই অনুষ্ঠানে আমার খুব ভাল লাগছে। আজকে কি করা যায় বলো তো?
আজকে তো সৃজনশীল নাচের কিছু একটা শিখাবো ওদেরকে। তো আমার মনে হয় চাঁদনি, শুরুতে আমরা কিছু হস্তমুদ্রা দিয়ে শুরু করতে পারি।
হ্যাঁ, তাদেরকে হস্তমুদ্রা শেখানোই যায়। আচ্ছা, তোমরা কি জানো যে হস্তমুদ্রা কত প্রকার? কেউ কি জানো? যে জানো হাত তুলো, কেউ জানো না? আচ্ছা, আজকে আমি তোমাদেরকে শেখাচ্ছি। হস্তমুদ্রা হচ্ছে দু প্রকার, এক হচ্ছে সংযুক্ত, আরেকটি হচ্ছে অসংযুক্ত।
এখন সংযুক্ত এবং অসংযুক্ত দুটোর নাম কেন বলো তো পারলে?
কে বলতে পারো
সংযুক্ত মুদ্রা এবং অসংযুক্ত মুদ্রা।
কাকে বলে?
আচ্ছা চাঁদনি, শিখিয়ে দাও
আচ্ছা, এই যে দুটো ধরনের মুদ্রা, একটা কি সংযুক্ত, আরেকটাকে কি বলে অসংযুক্ত, রাইট? তাহলে সংযুক্ত মুদ্রা হচ্ছে যখন আমরা দুটো হাত দিয়ে একসাথে কোনো মুদ্রা তৈরি করব, সৃষ্টি করব, তাকে বলে সংযুক্ত মুদ্রা। মানে যখন আমরা দুটো হাত মিলিয়ে কোনো কিছু তৈরি করব, ফুল হতে পারে, ফুলের উপর ভ্রমর হতে পারে, মৎস্য হতে পারে, সর্প হতে পারে, তো এটাকে বলে কি? কি মুদ্রা? ভেরি গুড, সংযুক্ত মুদ্রা। এখন অসংযুক্ত মুদ্রা কি হতে পারে তোমরা কেউ বলতে পারো যেটাকে অসংযুক্ত বলে? বাহ, ভেরি গুড, ভেরি গুড।
তো, এক হাতে মুদ্রা দেখাও তো। পতাকা, ত্রিপতাকা, অর্ধপতাকা, অনেকগুলোই পেরেছে। তখন তুমি আর পাঁচটা মুদ্রাদেরকে শিখিয়ে দাও চাঁদনি।
আচ্ছা, প্রথমে যদি আমরা সংযুক্ত না শিখে অসংযুক্ত শিখি তাহলে হবে কি, আমাদের হাতের চর্চাটা বেশি হবে। কিন্তু যখন আমরা শিখব তখন কিন্তু অবশ্যই আমরা দুটো হাতে আলাদা আলাদা করব, মানে এক হাতেও হতে পারে দু হাতেও হতে পারে, কিন্তু আলাদা আলাদা, দেখেছো? তাহলে কি এটাকে বলে অসংযুক্ত মুদ্রা। প্রথমে আমরা শিখব পতাকা। পতাকা হচ্ছে সম্পূর্ণ হাতটাকে স্পষ্ট করে খুলে প্রতিটা আঙ্গুল বন্ধ করে রাখবে।
ওরা আজকে এক হাত দিয়ে করুক।
হ্যাঁ, তো এটাকে কি বলা হয়? পতাকা।
জোরে বলো, কি বলা হয়?
এটা হলো পতাকা। এরপরে যখন আমরা আমাদের অনামিকা আঙ্গুল কোনটি, এটি, এই আঙ্গুলটিকে একটু নামিয়ে সোজা করে দিব, এটাকে বলে ত্রিপতাকা।
এখন পতাকা ত্রিপতাকা দুজন একসঙ্গে সবাই বলো দেখি।
দেখাও আর বলো, ত্রিপতাকা। Very good. এরপরে কি হয়ে গেল? পাশেরটা নামিয়ে ফেলো, এটা হয়ে গেল কি?
অর্ধ পতাকা,
অর্ধ পতাকা। দেখি এটা হচ্ছে না, সোজা করো, এই দু শক্ত করো এটা, হ্যাঁ এই দুটো নরম করো, হ্যাঁ এই না, হ্যাঁ এই, হ্যাঁ ঠিক আছে, এইটা নামা, এই সোজা করো, এইটা পতাকা শক্ত করো।
সোজা করো হাত। ইয়েস, এই জোরটা হয়েছে দেখো।
এরপরে এটাকে একটু নামিয়ে দিব, এটা হয়ে যাবে ত্রিপতাকা, ফাঁকা করা যাবে না আঙ্গুল।
হুম,
এরপরে এটাকে নামিয়ে দাও অর্ধ পতাকা, এই দুটো নামাও, ব্যাস।
সোজা করো হাত,
তাহলে এবার দেখি তো তিনটা মুদ্রা আমাকে দেখাও, নিজেরা মুখে বলবে আর আমাদেরকে দেখাবে।
জোরে বলবে শব্দ করে। বাহ, খুব ভালো হয়েছে, খুব তাড়াতাড়ি শিখে ফেলেছে।
Very good, very nice, very nice, খুব সুন্দর। এটা তো অসংযুক্ত শিখালাম, এখন সংযুক্ত আমরা খুব ইজি কয়েকটা শিখব।
সংযুক্ত,
কেউ কি বলতে পারে ফুল কেমন হতে পারে দুহাতে? বাহ সুন্দর। তা আমি একটু আগে কিন্তু তোমাদেরকে দেখিয়েছিলাম মৎস্য কোনটা হতে পারে।
সুন্দর করে দেখাও,
হ্যাঁ, যখন মৎস্য দেখাবে তখন কিন্তু তোমাদের বুড়ো আঙ্গুলগুলোকে এভাবে নাড়াতে হবে,
দেখো।
হ্যাঁ এভাবে। এরপরে দেখাও তো সর্প, সর্পশিষ্য দুই হাতের। হ্যাঁ, এটা যখন করবে সাথে কিন্তু একটু চোখটা বড় করো, তাহলে একবার এক্সপ্রেশনটাও শেখা হয়ে যাবে। এরপরে আমাকে দেখাও তো অঞ্জলি কি হতে পারে, কে জানে অঞ্জলি? এটা অঞ্জলি নয়, এইটা অঞ্জলি। আর এটাকে বলে পুষ্পপুট। এটা কি নাম? এটার কি নাম?
আরে এইটা, হুম,
অঞ্জলি কোনটা? হ্যাঁ, এটাকে বলে অঞ্জলি আর এটাকে বলে পুষ্পপুট। তাহলে আজকে আমরা কয়টা শিখলাম? সংযুক্ত মুদ্রা, ফুল দেখাও, মৎস্য দেখাও, সর্পশিষ্য দেখাও, ভেরি গুড, পুষ্পপুট দেখাও।
বাহ,
অঞ্জলি দেখাও। বাহ, নাইস, ভেরি নাইস, খুবই সুন্দর।
খুব ভালো হয়েছে, খুব অল্প সময় শিখিয়ে ফেলেছে চাঁদনি আপু তোমাদেরকে। এখন আমরা ওদেরকে কি মুদ্রাই শিখাবো নাকি আমরা কোনো ওদেরকে গানের সাথে নাচ করাবো?
যেহেতু দু একটা ওরা মুদ্রা শিখেই গেছে, তাহলে আমরা দু একটা,
এবং ওরা আগে থেকেই তো নাচ শিখছে, বা ছোট ছোট যেগুলো ওরা পারে না সেগুলো আর কি অল্প সময় যেটা শেখানো যায় সেটা করছি।
হ্যাঁ
আমরা একটি সৃজনশীল একটি আধুনিক গানের সাথে একটি যদি আমরা, আর যেহেতু বর্ষা এখন, তাহলে ময়ূরের সাথে বর্ষার সম্পর্ক আছে, তো এরকম একটা গান বাছাই করতে পারি।
হ্যাঁ হ্যাঁ করা যায়, নাচময়ূরী করি, কি বলো?
হ্যাঁ, নাচময়ূরী গানটা তোমরা কি আগে শুনেছো কখনো? নাচময়ূরী নাচরে
শুনেছো কেউ গানটি কখনো? এটা এটা কিন্তু অনেক জনপ্রিয় একটা গান।
তোমাদের ময়ূর সাজতে কার কার ভালো লাগে? তোমাদের মধ্যে ময়ূর কে কি সেজেছো? ও, তাহলে ময়ূরের নাচ যদি করি তাহলে ময়ূর এমনিতেই হয়ে যাবে। তার আগে একটা কাজ করি চাঁদনি, আমরা কিছু ওদেরকে মুদ্রা শিখাই, যে মুদ্রার সাথে মিল রেখে পরে আমরা নাচে চলে যাব। হাফ সিটিংয়ে বসো, হাফ সিটিং, গুড। এবার হচ্ছে হাত উপর উঠিয়ে দাও, হুম, ধরো এখান থেকে, ঠিক আছে। এখন one two one two three,
One two three
তারপর হচ্ছে one two one two three,
two one two three. আচ্ছা, এটা করতে গেলে যেটা করতে হবে, Half sitting এ বসতে হবে।
half sitting.
আমরা আগে পাটাকে পরিষ্কার করি। কি করব দেখো, প্রথমে আমরা করব হচ্ছে ডান বাম, তারপরে ওয়ান টু থ্রি।
হাত বসো আম্মু, তুমি বসো। হ্যাঁ,
খুব ইজি কিন্তু পা। তাহলে ডান বাম ডান বাম ডান, ঠিক আছে? So easy. তাহলে হাতটা কি হবে? হাতটা কিন্তু অনেক পরিষ্কার।
পরের পাটা রাইট পাটা উঠে যাবে, ডান বাম ওয়ান,
ওয়ান টু থ্রি, ওকে ঠিক আছে। তাহলে যেটা হবে দেখো আরেকবার দেখো, ডান বাম, তারপরে এই পাটা অর্ধেক উঠবে, ডান পাটা
রাইট লেফট, সাথে হাত যাবে চলে।
হ্যাঁ এমন করে নিয়ে পরে বাম পাটা বাড়ি দাও, এটা তারপরে সোজা হয়ে যাবে ডান পাটা, এত ছড়ানো না। হ্যাঁ ঠিক আছে, আগে আমরা পাটা করব, তারপরে হাত মিলাবো, ঠিক আছে?
তাহলে কোমরে হাত দিয়ে নেই সবাই।
সবাই কোমরে হাত দাও। আমার পা দেখা যাচ্ছে তো?
হুম,
সবাই দেখতে পাচ্ছ? Ready, one two three four, ডান বাম, এক দুই তিন।
one two one two three
আরেকবার আসি, one two three go. ডান বাম ডান বাম ডান।
one two, বাহ।
হয়েছে? এবারে হাত দিয়ে করি।
হুম, অনেকের হয়েছে, অনেকের হয়নি, প্র্যাকটিস করতে করতে হয়ে যাবে।
হ্যাঁ শোনো, হাতটা ক্লিয়ার হবে, স্পষ্ট হতে হবে।
লাইন ঠিক করো তুমি। হুম,
তাহলে কি ছিল? হাত এখানে ছিল one two one two three.
one two one two three,
Okay, সবাই বুঝতে পেরেছো?
okay.
Very good.
এখন আরেকটি পায়ের মুদ্রা করিয়ে ফেলো চাঁদনি তাড়াতাড়ি। তো দেখো যে তুমি এটা করাও, ময়ূরের হাতটা করিয়ে দাও।
ময়ূরের মুদ্রা কে কে জানো আমাকে বলো? হাতের দেখাও। Very nice. এটাকে ময়ূর, এটা কি সংযুক্ত না অসংযুক্ত? Very good, very nice. এখন আমরা এভাবে ধরবো, একটা হাত দেখো সবাই, একটা নিচে থাকবে, আরেকটা উপরে উল্টানো থাকবে,
আর এটাকে টি শেপ করতে হবে পাটাকে।
হ্যাঁ ঠিক আছে। এবং যখন আমরা দাঁড়াবো একটু বেন্ড হব, একটু বসবো, বসে নিয়ে এই দাঁড়াবো। আমার পাটা দেখেছো একটু? হ্যাঁ, এই নিয়ে টি শেপে বসে হাতটাকে এই রাখবো, আর এই হাতটাকে ডান হাতটাকে উল্টে দিব। এটা যখন আমরা কাছে টানবো সাথে নেক করব, গলা। হ্যাঁ, কয়বারে আনবো?
ওকে, বুঝতে পেরেছো?
চারবারে, চার মাত্রাতে। One two three go, one two three four.
One two three four.
ঠিক আছে? এরপর অপোজিটে সেম টি শেপ হয়ে যাবে, পা চেঞ্জ করো। হ্যাঁ রেডি? আবার ওয়ান টু থ্রি ফোর। হ্যাঁ, তাহলে দুবার করব, আরেকবার করি।
এটার সাথে একটু লাগিয়ে দাও এটা।
ওয়ান, এটা এটা দিয়ে দিব।
হ্যাঁ, তাহলে
আচ্ছা, তাহলে আমরা প্রথমে ডান দিকে করলাম ওয়ান টু থ্রি ফোর, সাথে সাথে ঘুরে বাম দিকে ওয়ান টু থ্রি ফোর। এখন আমরা দুটো হাত উপরে তুলে ফেলবো একসাথে, কিন্তু আমাদের ডান হাতটা দূরে যাবে, কাছে আসবে। এই দূরে গেল, এই কাছে আসবে। এটার সাথে পাটাও কি যাবে? দূরে যাবে। দূরে যেয়ে বাড়ি দিব, কাছে যখন আসবে একটা পায়ে বাড়ি হবে।
হাতের সাথে পা একদম।
হ্যাঁ, এটা আমরা কয়বার করবো? দুবার। এটা দুবার করি একবার। One two three go, one two three four.
One two three four. এবার সেট, এই সেটটাকে একসঙ্গে করে ফেলি।
এবার দুটো মুদ্রা একসাথে করি। One two three go, one two three four, one two three four, one two three, one two three.
One two three four five six seven eight, one two three.
বুঝতে পেরেছো? দেখি একটু দেখি।
একবার তোমরা করো তো, আমরা দেখি। Ready? One two three four, one two three four, one two three four, one two three,
One two three go, one two three four, one two three four, one two three, one two three. এই পাটা কিন্তু এটা না, পাটা কিন্তু তিনটা পা। One two three, one two three, দুটো পা না, তিনটা পা হবে।
one two three, one two three,
ঠিক আছে? দেখি আরেকবার।
one two three, one two three.
এই যে দেখো স্যারকে দেখো, হ্যাঁ তিনটা পা। আরেকবার দেখি আমরা। One two three go, one two three four, one two three four, one two three, one two three.
করছো না কেন?
করতে হবে বাবা।
সোহাগ, তুমি যে বলছিলে যে সৃজনশীল একটা নাচ করাবে, আমরা কিন্তু এই যে এই যে দুটো মুদ্রা মাত্র শিখালাম, এটা কিন্তু লাগিয়ে দিতে পারি সেখানে।
আসলে মুদ্রা যেগুলো শেখানো হয়, আমরা যেগুলো ক্লাসে করাই সবসময়, সেখান থেকে মুদ্রা নিয়েই কিন্তু আসলে একটা মুদ্রার মালা গেঁথে সেখান থেকে একটি নাচের কম্পোজিশন করা হয় বা বিভিন্ন অন্তরা সঞ্চারী করানো হয়। তো মুদ্রার, আর যদি মুদ্রার সাথে যদি মিলে যায় তাহলে তার কথাই ওদের কষ্ট কম হবে।
সেটাই।
তাহলে আমরা আরও দু একটা মুদ্রাদেরকে শেখাই,
ময়ূরের হাঁটাটা কেমন হতে পারে বলো তো? হ্যাঁ, ভেরি গুড। যখন আমরা দিব, পাটা খুব বেশি বড় দিব না। এখানে একটা বিষয় আছে, যখন অনেক সময় নিয়ে যাব তখন আমরা কি করব, পাটাকে বড় দিব। কিন্তু যখন আমাদের সময় কম থাকবে, একটা টাইমিং তো থাকে নাচের, তখন স্টেপটা ডাবল হবে এবং পায়ের বড় পজিশনটা কমে আসবে।
তখন স্টেপটা ডাবল হবে।
তখন আমরা ছোটর ভিতরে যাওয়ার চেষ্টা করব, ঠিক আছে?
ময়ূরের হাঁটা দেখেছো? ময়ূরের যে এখানে যে ঘাটটা থাকে সেটা কিন্তু নন স্টপ কিন্তু এটা করতে থাকে।
এমন এমন করে মুভ করে, নেকটা মুভ হয়, তাই না?
ঠিক আছে,
আর তাহলে ময়ূরের হাতটা কেমন থাকতে পারে হাঁটার সময়? হ্যাঁ, আমরা তাহলে এখানে না রেখে হাতটাকে ছড়িয়ে দিব, দুই পাশে রাখবো।
সোজা হও তুমি মা।
হ্যাঁ মা এদিকে আসুন আপনি। হ্যাঁ, এবং যখন হেঁটে যাব আমরা হাতটা কাঁপাবো, উপরে না মা, নিচে করো। হ্যাঁ, এই জায়গায় থাকবে, এই জায়গা। তাহলে আমরা একবার, আমরা চারবার যাই, দেখি যেতে পারি কিনা। One two three go, one two three four.
One two three four, good.
আরেকটা বিষয়, যখন আমরা সামনে এগিয়ে যাব সাথে কিন্তু আমাদের শোল্ডারটা একটু আগাবে। দেখো আমাকে, আমি কিন্তু যাচ্ছি না। ওয়ান টু থ্রি ফোর, আর নিচে তাকাবো না, সামনে তাকাবো। তাহলে কি হচ্ছে, একবারে করে যাই, হেঁটে সামনে যাই।
এবং হাসি থাকতে হবে।
One two three go, one two three four.
one two, বাহ, অনেকখানি হয়ে গেছে চাঁদনি। সবাই ময়ূরের মতো লাগছে দেখতে। পারফেক্ট হবে যখন, এবং যখন ময়ূরের পোশাক পরা হবে নাচ শেখার পরে, তখন তো সত্যি অনেক ময়ূর লাগবে দেখতে।
সেই
এখন তোমরা এই মুদ্রাটা করো আমার সাথে, আসো। One two, then one two three, ready? One two three, one two one two three, one two three. দেখি হয়েছে কিনা। Ready? One two three go. One two one two three.
হুম
তো এটাও কিন্তু কাজে লাগানো যেতে পারে ওটার সাথে।
হুম
পিছনের লাইনটা একটু একবার করুক দেখি, তোমরা সামনের লাইন দাঁড়াও। রেডি? এটা করো। One two three go. One two one two three. আরেকবার যাই সবাই মিলে। One two three go. One two one two three.
one two one two three four, four, ফোরটা নিচে হবে।
বাহ, চমৎকার।
হ্যাঁ, আরেকবার আসবো।
যাই।
ওয়ান, আমাকে ফলো করো। One two three go, one two One two three four.
One two বাহ,
ঠিক আছে?
তাহলে কি আমরা এখন গানের সাথেই যাব?
হ্যাঁ, আমরা যতটুকু হয়েছে যদি আমরা এটাকে একটা গানের মধ্যে মালার মতো গেঁথে ফেলতে পারি তাহলে নাই বা কেন।
তাহলে তার আগে নাচ ময়ূরী নাচ গানটার আমরা মুখে মুখে আপাতত করে করাই, দেন আমরা তারপরে গানে যাব।
হুম, ঠিক আছে।
গানটা একটু বলো তো, নাচ ময়ূরী নাচ রে, বলো।
নাচ ময়ূরী নাচ রে,
রুম ঝুমাঝুম নাচ রে, ওই এলো বর্ষা রানী, কি বলে তারপরে? ওই
ওই এলো আকাশ ছেয়ে ওই বর্ষা রানী সাজ রে।
বর্ষ, ওই এলো, আচ্ছা তাহলে ওই এলো আকাশ ছুঁয়ে বর্ষা রানী সাজরে।
এর মানে কি? ময়ূরটাকে বলছে যেন সে বর্ষার রানী হয়ে যায়। যখন মেঘ হবে, বৃষ্টি পড়বে, যেন ময়ূরটা ভিজে অনেক সুন্দর রানীর মতো লাগে।
তাহলে একটা কাজ করি, মিউজিকটা প্লে করি এবং চাঁদনি আর আমি হচ্ছে প্রথম আমরা নাচবো, আমরা কম্পোজ করব এবং তোমরা দেখো, এরপরে আবার তোমরা আমাদেরকে দেখাবে, তাহলে তোমরা ভালো করে ফলো করো। ওকে, মিউজিক স্টার্ট। দেখেছো দেখেছো?
আচ্ছা, আগে মিউজিকটুকু আমরা তুলি।
হ্যাঁ, একবার একটু মুখে করি, দেন তারপর মিউজিকটা করি। তো নাচ ময়ূরী নাচটা দেখাও এখান থেকে। ওয়ান টু থ্রি গো।
প্রথমে কি শিখিয়েছিলাম? নাচ ময়ূরী নাচ রে, রুম ঝুমা ঝুম, ওয়ান টু থ্রি ফোর।
ময়ূর রুম ঝুমা ঝুম, ওই এলোতে যাও, ওই এলো আকাশ,
পিছনে যাবে। হ্যাঁ, এটা যখন করবে হাতটা খুলে দিবে, ফুল হবে না।
আকাশ তুমিও সামনে চলে এসেছো, আকাশ, দেন বর্ষা রানী।
আকাশ ছেয়ে, এইটা এখানে থাকবে, এই হাত ধরো, এটাকে বলে কপিথ, এটা গালের এখানে এসে ওয়ান টু থ্রি ফোর।
ওকে, ওয়ান টু থ্রি যাই, বর্ষা রানী।
হ্যাঁ, আরেকবার করি, two Three go.
ওকে, one two three.
নাচ ময়ূরী নাচ রে, রুম ঝুমা ঝুম নাচ রে, পিছে ওই এলো আকাশ ছেয়ে ওই বর্ষা রানী সাজ রে।
নাচ ময়ূরী নাচ রে, রুম ঝুমা ওই এলোতে যাই, ওই বর্ষা রানী। এবার সামনে যাওয়া, নাচ ময়ূরী নাচ রে,
এখন এটার পাটা হচ্ছে আমরা সামনে ডান পাটা সামনে দিব, সামনে দিব, পরে পিছিয়ে ব্যাক করব, দিয়ে এবার দুইটা পা আগাবো। এটার সাথে গলা নেক যাবে, ঘাড় যাবে। হ্যাঁ, দুবার করব। One two three four.
one two three জয়। নাচ ময়ূরী নাচ রে, রুম ঝুমা ঝুম নাচ রে।
নাচ ময়ূরী নাচ রে, রুম ঝুমা ঝুম নাচ রে।
এবার ঘুরে যাও চাঁদ, ওখান থেকে ঘুরে যাও, ওখান থেকে ঘুরে যাও।
এটা করার পরে হাত এটা রাখবে, ডান পায়ের সাথে বাড়ি দিয়ে দিয়ে আমরা ঘুরে যাব।
ওয়ান টু
ওই এলো আকাশ ছেয়ে, তাহলে চারটা, one two three Four.
three four.
এরপরে সূচি, এটা কিন্তু সংযুক্ত মুদ্রা না, অসংযুক্ত মুদ্রা, সুশীল।
এখান থেকে বর্ষা নামাবো আকাশ থেকে, বর্ষা রানী,
এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে আসবে। এটার সময় পা তিনটা, one two three, one two three, এই
আর বামটা দোলা হস্ত। চাঁদনি, তাহলে আমরা এখন মিউজিকটা প্লে করি এবং দেখি আমাদের সাথে সাথে ওরা কতখানি নাচটা মিলাতে পারে। পারবে তো?
ঠিক আছে, ঠিক আছে, চেষ্টা করো, হয়ে যাবে।
ওকে,
এটা কিন্তু অবশ্যই বাসায় প্র্যাকটিস করবে। দূরের ও কাছের ছোট বন্ধুরা, তোমরা কিন্তু আমাদের নাচ ময়ূরের প্রথম মুখড়াটুকু দেখেছো এবং আশা করছি তোমরাও আমাদের সাথে প্র্যাকটিস করছো, কিন্তু আমরা কিন্তু এখনো প্রথমটুকু মিউজিকটা করিনি, তাই এখন আমরা মিউজিকটা করব, আমাদের সাথে সাথে তোমরাও কিন্তু বাসায় প্র্যাকটিস করবে, ঠিক আছে?
মিউজিকটুকু করিনি
আচ্ছা, নাচ ময়ূরী নাচ রে তো আমরা তুলে ফেলেছি, তো মিউজিকের প্রথম অংশটুকু আমরা বাদ দিব। তার হ্যাঁ, প্রথম অংশটুকু বাদ দিয়ে আমরা শুরু করব।
এবং আমরা করি, তোমরা আমাদের সাথে মিলাও।
তো যেটা হচ্ছে দেখো, প্রথমে এটা করে চারবারে টানবো, ওই যে মনে আছে ফার্স্টে শিখিয়েছিলাম যে, হ্যাঁ, এটা চারবারে টেনে এনে এটা আমরা দুইবারে করব, দুবার হবে এই সেটটা, দুবার হবে।
হুম, এটা একটু আগে করিয়েছি। হ্যাঁ, দুবার করার পর এটা হাঁটা,
তারপরে হাঁটাটা আমরা চারবার হাঁটবো, one two three four, ঘুরে যাব, টোয়ে উঠে ঘুরে যাব, তারপরে তিনটা জাম্প হবে স্লোতে স্লোতে, one two three, one two three, one two three, আরেকটা ঘুরে যাব, ঠিক আছে?
দেন টো, টোয়ে উঠে খোলা। ওকে, তাহলে আমরা যাই, লাইন হও, মিউজিক স্টার্ট, সবাই পজিশন।
হ্যাঁ,
খুব ভালো হয়েছে, এত অল্প সময় তোমরা কিন্তু দারুণ নেচেছ। চাঁদনি, আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে, কারণ এত অল্প সময় ওরা কত ট্যালেন্ট, মাত্র কয়েকটা মিনিটে ওরা নাচটা ধরে ফেলেছে।
হুম, আসলে।
আমার ভীষণ ভালো লেগেছে। তো ছোট্ট বন্ধুরা, তোমরা যারা টেলিভিশনের সামনে বসে আছো এবং আমাদের এই অনুষ্ঠানটি দেখছো এবং নাচ শিখছো, তো তোমরা এগুলো যেগুলো আমরা শিখিয়েছি মনে রাখবা। আমরা সামনের পর্বে, এর পরের পর্বে আমরা তোমাদেরকে নাচ ময়ূরীর পরের অংশটুকু মানে অন্তরা থেকে আমরা যাব, মিউজিক এবং অন্তরাতে যাব, তখন বাকিটুকু তোমাদেরকে আরও ভালো করে শিখিয়ে দেবো এবং ওদেরকেও শিখিয়ে দেবো। তো আজকের মতো এখানেই বিদায় নেব। বিদায় নেওয়ার আগে আমরা নাচটি দেখতে দেখতে বাড়ি চলে যাব। তোমরা প্র্যাকটিস করতে থাকবে এখন, আর আমরা শুধু দেখব। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে আগামী পর্বে।
তা থি তা থিয়া থিয়া তা।
কেডা তেরে তেরে কেডা।